শুভ সকাল বন্ধুরা, চা আর বিস্কুটের সঙ্গে সকালটা শুরু করলাম। আজকেও ডাল ভিজিয়েছি, তাই চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। একদম এনার্জি পাচ্ছি না, পরপর দুদিন দিলাম। 1 কিলো ডাল এক হাতে ফাটিয়ে আবার বড়ি দেওয়াটা সত্যিই টাফের হয়ে যায়। তার সঙ্গে একটু মিউজিক চালিয়ে দিয়েছি আর গান শুনছি আর বড়ি দিচ্ছি। তো প্রায় হয়ে এসছে, এই যে অনেকটাই দিয়ে ফেলেছি। আগের দিন দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আজকেও আবার দিয়ে ফেললাম। 1 কিলো বড়ি মোটামুটি আমার 2 ঘন্টা টাইম লাগলো। 8টার সময় আমি গেছি আর 10টা, পুরো 2 ঘন্টা লাগলো, মানে ফাটাতে অনেকটা টাইম লাগে। তো ঘরে চলে আসলাম, এসে আজকেও একটু ম্যাগি বানিয়ে নিলাম। আজকে একটু ঝরা ঝরা ম্যাগি করলাম, আলু পেঁয়াজ ডিম ভুজিয়া করে লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটুখানি ম্যাগিটা করে নিলাম। তো হয়ে গেছে, স্নান সেরে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে এইবার যাব দুপুরের খাবার করতে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন বাজে 12:30। তা পুজো দিয়ে নিয়েছি। তা চলো এবার দুপুরে রান্না করব। আর দুপুরে রান্না হচ্ছে লাউ কেটে রেখেছিলাম আগেই, লাউয়ের ঘন্ট হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে চিকেন আলু ও একটু পাতলা ঝোল করব আজকে, এটাই ভেবেছি। তো ওটাও কেটে রেডি করে নিয়েছি। আর একটা জিনিস জানো, যখন আমি ডালটা মানে বাটছিলাম তখন আমি একটু ডাল তখনই আদা কাঁচা লঙ্কা হিং আর লবণ দিয়ে ওই যে মিক্সিটা তো লেগেই ছিল ডাল, তার জন্য দিয়ে আমি তখনই ফাটিয়ে রেখেছিলাম। এই ডালের বড়াটা খেতে এত ভালো লাগে, যখন আমার মায়ের কথা মনে পড়ে গেল, যখন মা বড়ি দিত না, আমার বাবু আগেই বলে রাখতো আজকে কিন্তু ওই ডালের বড়া করবে। তো তার জন্য আমিও ওটা করে রেখে গেছিলাম। তো ওই চিকেনটা প্রায় কষা কষা হয়ে গেল। এবার মশলাটা দিয়ে আরও একবার ভালো করে কষাবো। ওই যে অ্যাজ ইউজুয়াল আদা রসুন জিরে ধনে লঙ্কা টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এমনি দেরি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে কষিয়ে দিয়ে দিলাম। ওটা ঢাকা দিয়ে একটু সিমে আঁচে হোক। আর এই দেখো এই বড়াগুলো ভাজছি, দেখেছো এরকম ছোটো ছোটো করে দিচ্ছি, কিন্তু একটু পরে দেখবে পুরো কড়াটা ভরে গেছে, এত সুন্দর ফুলবে আর খুব সুন্দর হয় খেতে। তো আজকে আমি ভেবেছি এটা কাঁচা লঙ্কা দিয়ে খাবো। আর ভেবেছিলাম ঘি নেবো, কিন্তু ঘি নেবো না, চিকেন টিকেন রয়েছে তো, আর কলাইয়ের ডালে একটু গ্যাস হতে পারে, ওর জন্য ভয়ে আর ঘি নিইনি। তো যাই হোক, তো চলো চিকেনটা হয়ে গেছে, বড়াটা হয়ে গেছে, চলো টেবিলে রেখে আসি। আর চিকেনে একটু ঘি গরম মশলা দিয়ে এবার খাবার টেবিলে রেডি করছি। ওদিকে ভাত নিয়ে নিয়েছি, এক বোল ভাত নিয়ে নিলাম। আর এরকম 4টে বড়া ভাজা নিয়েছি, বেশি নিইনি। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই লাউয়ের ঘন্ট, আর এই তো আলু, এটা তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো ব্লগের সঙ্গে। তা চলো খাওয়া শুরু করি। এই যে একটা বড়া নিয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে দুর্দান্ত লাগে খেতে। তোমরা চাইলে একদিন এই বড়া করে খেতে পারো, যারা খাও না অবশ্যই একদিন ট্রাই করো। তা চলো বাই।